Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলাম ইমান এহসান আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে কথা বলবো সেনজেনের কোন যে 10টি দেশে আপনি সহজে ভিজিট ভিসা আসতে পারেন। এখন 2024-2025 কে কেন্দ্র করে যে দেশগুলোর মধ্যে আপনি আবেদন করলে বাংলাদেশিরা বা সরাসরি বাংলাদেশ থেকে কিংবা বাংলাদেশের বাইরে থেকে, অনেকে গালফ কান্ট্রিতে আছেন, অ্যারাবিয়ান দেশগুলোতে আছেন, দুবাই, কাতার, কুয়েত, বাহরাইনে আছেন, কেউ এশিয়ার অন্যান্য দেশে আছেন, সিঙ্গাপুরে আছেন, মালয়েশিয়া আছেন, ঠিক আছে। তারা যদি আবেদন করতে চান তাহলে যে যে ডকুমেন্টগুলো লাগে, কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো আপনারা অবশ্যই সংশ্লিষ্ট এম্বাসির ওই ওয়েবসাইট থেকে জেনে নেবেন, দেখে নেবেন। জেনারেলি একটা মেয়াদ সহ, এক বছরের মেয়াদ সহ একটা পাসপোর্ট লাগবে। তারপরে আপনার বাংলাদেশের প্রুফ অফ ইনকাম, তারপর ব্যাংকের স্টেটমেন্ট, তারপরে একটা ইনভিটেশন লেটার, তারপরে হচ্ছে এই যে বিমান টিকিটের রিজার্ভেশন আসা এবং যাওয়া, তারপর সেনজেনে ঢুকতে গেলে সেনজেনের ইন্স্যুরেন্স। মোটামুটি এইগুলো হলো বেসিক ডকুমেন্ট। এর বাইরেও আপনি নো অবজেকশন সার্টিফিকেট লাগে, যদি আপনি জব করে থাকেন সেখান থেকে, সে প্রতিষ্ঠান থেকে আপনার এটা নিতে হবে। মোটামুটি এই জিনিসগুলো। আর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটও একটা রাখতে হয়, ক্ষেত্র বিশেষে এম্বাসি যদি দেখতে চায় যেন আপনারা দেখাতে পারেন। আচ্ছা, এখন আমি উল্লেখ করব সহজে যে 10টি দেশ সেনজেনের রয়েছে যেখানে ভিসা রিজেকশন রেট একদম কম, যে আমি উল্লেখ করে দেবো কত পার্সেন্ট ভিসা রিজেকশন হয় ওই দেশগুলোতে। তাইলে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শোনার আগে আপনাদেরকে আমি অবশ্যই একটা রিকোয়েস্ট করবো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। প্রথমে আমরা সেনজেনের আইসল্যান্ডের কথা বলবো। সেখানে ভিসা রিজেকশন রেট হচ্ছে 2.2%, অর্থাৎ 2.2% ভিসা রিজেক্ট হয় আইসল্যান্ডের, যদি আপনি ঠিকমতো ভিসা সাবমিট করতে পারেন ডকুমেন্ট সহ। সুইজারল্যান্ডে 10.7% ভিসা রিজেকশন হয় ইয়ারলি, এটা হচ্ছে 2023 সালের একটি রিসেন্ট ডাটা। লাটভিয়াতে ভিসা রিজেকশন হয় 11.7%, ইটালিতে 12% ভিসা রিজেকশন হয়। লুক্সেমবার্গ একটি দেশ, সেখানে 12.70%, অর্থাৎ 12.70% ভিসা রিজেকশন হয়। লিথুনিয়া সেনজেনের আরেকটি দেশ, সুন্দর দেশ, সেখানে 12.80% ভিসা রিজেকশন হয়। স্লোভাকিয়া একটি দেশ, ছোটোখাটো, সেনজেনের খুব সুন্দর দেশ, সেটাতেও 12.90% ভিসা রিজেকশন হয়। জার্মানিতে ভিসা রিজেকশন রেট হচ্ছে 14.30%, অস্ট্রিয়াতে ভিসা রিজেকশন রেট 14.30%, গ্রিসে ভিসা রিজেকশন রেট 14.70%। এই হলো 10টি দেশ। আমি 10টি দেশের নাম আবারও এক নজরে বলে দিচ্ছি: Iceland, Switzerland, Latvia, Italy, Luxembourg, Lithuania, Slovakia, Germany, Austria and Greece. এই হলো 10টি দেশ। আপনারা এখন বাছাই করুন কে কোন দেশে আপনি আবেদন করবেন। আর আবেদন করতে গেলে অবশ্যই সি ক্যাটাগরির অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেনজেনের, ঠিক আছে? আর মনে রাখবেন এটা কিন্তু ন্যাশনাল ভিসা না, মানে ডি ক্যাটাগরি ভিসা না, আপনি 90 দিনের ভিসা করবেন, অর্থাৎ 90 দিনের ভিতরের ভিসা করবেন, মানে ভিজিট ভিসা করবেন। আর ভিজিট ভিসা কারা করে এটা একটা টিপস দিয়ে রাখি। এই প্রতি বছরই সামারকে কেন্দ্র করে প্রচুর বিশ্বের ট্যুরিস্টের আনাগোনা মিলে Europe এর দেশগুলা, বিশেষ করে সেনজেনের দেশগুলাতে তারা ট্রাভেল অ্যান্ড ট্যুর করতে আসে, বিভিন্ন স্পট দেখতে আসে, বন্ধুবান্ধব থাকলে তাদের সাথে নিয়ে আসে, ফ্যামিলির সাথে নিয়ে আসে, এবং যে দেশে আসে সে দেশে অবশ্যই একটি কানেকশন সৃষ্টি করে আসে, দেখে তাদের বন্ধুবান্ধব আছে কিনা, তারপর তাদের সাহায্য সহযোগিতা নিয়ে একটা ইনভিটেশন লেটার বের করা যায় কিনা, অথবা ইনভিটেশন লেটার কিন্তু আমি একটা টিপস দিয়ে রাখি, এখানে শেয়ার করি, সেটা হচ্ছে যারা আপনারা ট্রাভেল করবেন, ট্রাভেল এজেন্সি অনেক সময় ইনভিটেশন লেটার অফার করে, প্যাকেজের সাথেই অফার করে। যেমন আপনি হোটেলে এসে এতদিন থাকবেন, এই স্পট দেখবেন, তারা আপনাকে ইনভিটেশন লেটার প্রোভাইড করবে, ঠিক আছে? এর ভিতরে হোটেল থাকার জায়গা দিবে, প্লাস হচ্ছে খাওয়ার জায়গাও প্রোভাইড করবে। কোনো কোনো ট্যুর অপারেটররা এটা করে থাকে। আর আরেকটা কথা এখানে বলে রাখি, কোন কোন দেশ আসলে ভিসা রিজেক্ট করে এটাও জানা রাখার দরকার। অর্থাৎ ভিজিট ভিসা রিজেক্ট করে হচ্ছে সুইডেন অ্যান্ড ক্রোয়েশিয়া, তারা হাই রিজেকশন রেট স্ট্যান্ডিং 23.1% হচ্ছে সুইডেনে ভিসা রিজেক্ট করে, আর ক্রোয়েশিয়া 20% রিজেক্ট করেছে 2023 সালের এই ডাটা, ঠিক আছে? আর আরেকটা কথা বলে রাখি, সেখানে তথ্য হচ্ছে Malta leads with rejection rate 36.6%, অর্থাৎ 37% এর বেশি মাল্টা ইদানিং ভিসা রিজেক্ট করতেছে, ভিজিট ভিসা, মনে রাখবেন। আর এস্তোনিয়া 33% ভিসা রিজেক্ট করে, বেলজিয়াম 26% 50, অর্থাৎ 26.5% বেলজিয়াম রিজেক্ট করে। তাহলে মাল্টা, তারপর হচ্ছে এস্তোনিয়া আর বেলজিয়াম ভিসা রিজেকশন রেট বেশি। এই তিনটা দেশে ভিজিট ভিসা আপনারা আবেদন করবেন না। আমার পরামর্শ হলো এই 2024-25-এর মাঝামাঝি যদি করে থাকেন। আর সবসময় একটা ট্রেন্ড থাকে ভিসার অ্যাপ্লিকেশন দেওয়ার এবং ভিসা গ্রান্ট হওয়ার। তো সাকসেসফুল ইয়ে হইতে গেলে, মানে ভিসা করতে গেলে সেখানে আপনার যে ডকুমেন্টগুলো প্রোভাইড করবেন 100% অরিজিনাল ডকুমেন্ট সাজিয়ে গুছিয়ে সেট করবেন। আর ভিসা জমা দেওয়ার সময়, সি ভিসা ফর্ম জমা দেওয়ার সময় অবশ্যই কনসুলার অফিসার বরাবর একটি ভিসা ফরওয়ার্ডিং লেটার, অর্থাৎ ভিসা আমরা কাভার লেটার বলি, অ্যাপ্লিকেশন কাভার লেটার একটা সুন্দর করে সাজাইতে হবে যে আমি এই আপনার এই দেশটি ভ্রমণ করতে চাই, আমার এই দেশটা খুব ভালো লাগে, ইতিপূর্বে আমি এশিয়ার এই অমুক অমুক দেশ বা সেনজেনের অন্য কোনো দেশ ভিজিট করে থাকলেন ইতিপূর্বে, বা অন্য কোনো ইংলিশ স্পিকিং কান্ট্রি ভিজিট করে থাকলেন, কিন্তু আপনি আবার অন্য দেশে, আপনার যে দেশে থাকেন সে দেশে আছেন, আবার নতুন করে আসতে চান সেনজেনের দেশে, তাহলে আপনি এটা উল্লেখ করবেন যে আমি সাইট সিইং করে, আমি স্পটগুলো দেখে বন্ধুবান্ধব বা আমার ফ্যামিলির সাথে কমিউনিকেট করে, তাদের সাথে টাইম স্পেন্ড করে, সামারের টাইম স্পেন্ড করে আমি আবার বাংলাদেশে ব্যাক করব। এই আর কি কথাবার্তা। তারপরে আজকে এই ব্লগটি যারা দেখলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমার সাথে থাকুন, চ্যানেলের সাথে থাকুন, সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।